আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকের পর্বে থাকছে ডাল পেঁয়াজু। ডাল বাটা বা ডাল ভেজানো কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে এই ডাল পেঁয়াজুটা তোমরা তৈরি করে নিতে পারবে। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর ভিডিও দেখতে দেখতে যদি একটু মন থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ডাল পেঁয়াজুটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিচ্ছি আমি ডাল। তো ডালটা কিভাবে আমি গুঁড়া করে নিয়েছি তা কিন্তু অবশ্যই আমি বলে দিব। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ ডাল নিচ্ছি। তো তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি মেজারমেন্ট মেপে মেপে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে সব উপকরণগুলো অ্যাড করব। তো এখানে 1.5 কাপ নিয়ে নিচ্ছি ডাল। তো বন্ধু দেখছো ডালটা কিন্তু কিছুটা ভাঙ্গা, কিছুটা কিন্তু আস্ত, আর কিছুটা একদম মিহি গুঁড়া। তো এরকম করে কিভাবে আমি ডালটা ভেঙে একদম শুকনো অবস্থায় সংরক্ষণ করি এই ভিডিওটা কিন্তু আমার এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি, daler bora ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। যারা যারা দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলে এসে daler bora ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো কিভাবে আমি এটা স্টোর করি। এটা কিন্তু বছর জুড়ে তোমরা এটা রেখে খেতে পারবে। তারপর এটাকে আমি এখন একটু গুলিয়ে নিব। তার জন্য যতটুকু ডাল নিয়েছি সমপরিমাণ কিন্তু পানি দিতে হবে। তো পানিটা আমি একসাথে অ্যাড করছি না, প্রথমে 1 কাপ দিয়ে দিলাম। 1 কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে 1.5 কাপ পরিমাণ ডাল নিয়েছি, তো তোমাদের বোঝার সুবিধাতে কিন্তু সবগুলো আমি কিন্তু মেপে দেখাচ্ছি। তো 1.5 কাপের জন্য কিন্তু এখানে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে। তো দেখো বাকি হাফ কাপ পানিও কিন্তু আমি দিয়ে নিলাম। তো একসাথে সবটা পানি অ্যাড না করে কিন্তু অল্প অল্প অ্যাড করে যদি ভালো করে মাখিয়ে নাও তাহলে কোনো সাইডে কিন্তু দলা পাকিয়ে থাকবে না বা এরকম বোটা বোটা শুকনো অবস্থাও থাকবে না। তো দেখতে পাচ্ছ ভেজানোর পর কিন্তু উপরে এরকম হালকা হালকা পানি থাকবে। তো বন্ধুরা এটাকে কিন্তু মাত্র 5 মিনিট আমি 5 মিনিট পর ফিরে এলাম। দেখো খুব সুন্দর করে কিন্তু পানিটা একদমই টেনে নিয়েছে আর ডালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ফুলে গিয়েছে। তো এখন সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো যেহেতু পেঁয়াজু তৈরি করব, ডাল পেঁয়াজু, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ। তো বড়া থেকে কিন্তু পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, 1.5 টেবিল চামচ দিচ্ছি ধনে পাতা কুচি। তো চাইলে ধনে পাতাটা কিন্তু আর একটু বাড়িয়েও দিতে পারো। তারপর এখানে নিচ্ছি লবণ, হলুদ এবং মরিচ, সবগুলো 1 চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি। আর এখানে নিচ্ছি বেসন, বেসনটা এখানে 1/3 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু হাত দিয়ে কষলে কষলে মেখে নিব। তো তোমাদের এখানে বলে দিই, অনেক সময় বন্ধুরা বাই চান্স যদি তোমাদের পানির পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে এই পর্যায়ে তোমরা একটু বেসন পরিমাণটা একটু বাড়িয়ে ভালো করে মেখে নিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো যখন দেখবে এরকম মুট করলে খুব সুন্দর করে দলা পাকিয়ে আঠালো একটা ভাব চলে আসবে, তখনই কিন্তু এটাকে ভাজার জন্য একদম রেডি। তো এখন ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একে একে দিয়ে দিচ্ছি ডাল পেঁয়াজগুলো। তো আমি কিন্তু একটু বড় সাইজের করে পেঁয়াজুটা তৈরি করছি, চাইলে কিন্তু ছোট ছোট করেও তোমরা এটা তৈরি করতে পারো।
তো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে আমি একটু ভেজে নিব। তো দেখো যখনই দেখবে এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখনই কিন্তু এটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি উল্টে পাল্টে কিন্তু এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। উপরটাও যাতে ভালোভাবে ক্রিস্পি হয় এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। পেঁয়াজগুলো পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে আর হালকা হালকা তিতে একটা ভাব চলে আসবে। তাই চুলার হিটটা অবশ্যই লো টু মিডিয়াম বা মিডিয়াম ফ্লেমে রেখেও কিন্তু এটা ভাজা যাবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করেই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। একটা পেঁয়াজও কিন্তু পুড়ে নিই। তো তোমরাও চেষ্টা করবে এভাবে ডাল পেঁয়াজুটা তৈরি করতে। তো অনেকে কিন্তু ডাল পেঁয়াজু তৈরি করতে গেলে পেঁয়াজগুলো একদম পুড়ে কালো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজুটা খেতে একদমই ভালো লাগে না। তো তোমরাও চেষ্টা করবে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজুগুলো ভাজার জন্য। তো দ্বিতীয় স্টেপে এখন দিয়ে দিচ্ছি আবারও ডাল পেঁয়াজুগুলো। তো প্রথম স্টেপে আমরা যে সেমভাবে যেভাবে ভেজে নিয়েছি দ্বিতীয় স্টেপেগুলো কিন্তু এভাবে সেমভাবে ভেজে নিব। তো তোমরা যদি চাও সংরক্ষণ করতে এভাবে মাখিয়ে, তাহলে কিন্তু এরকম পেঁয়াজগুলো তৈরি করে রেখে কিন্তু কাঁচা অবস্থায় যে কোনো এয়ারটাইট বক্সে ভরে কিন্তু এটাকে সংরক্ষণ করতে পারো। পুরো রমজান মাস জুড়ে কিন্তু এটা খাওয়া যাবে। তো বন্ধুরা দেখো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। সত্যি বন্ধুরা তোমরা কিন্তু ইফতারিতে এই আইটেমটা অবশ্যই একবার হলে ট্রাই করবে, খুবই মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি। আর মাত্র 5 মিনিটে দেখতে পাচ্ছ তৈরি করে নিয়েছি। ইফতার কিংবা যে কোনো সময় তোমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারো।
তো চলো ডালের বড়াটা তৈরি করি। তার জন্য এখানে নিচ্ছি প্রথমে আমি মুসুরির ডাল। তো ডালটা কিন্তু আমি 1.5 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। এটা কিন্তু অবশ্যই এরকম নরম হতে হবে। তারপর আমি 2 মিনিটের মতো হাত দিয়ে একটু কষলিয়ে নিব, এতে করে ডালটা কিন্তু আরও নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ 2 মিনিট আমি কষলিয়ে নিয়েছি, ডালটা কিন্তু এরকম হয়ে গিয়েছে। এখন একে একে সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ বেসন। তো এখানে কিন্তু অবশ্যই বেসন দিতে হবে, আটা বা ময়দা কোনো কিছু অ্যাড করা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ঝালটা কিন্তু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নেবে। আর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, তো পেঁয়াজের পরিমাণটা কিন্তু আরও বাড়িয়ে দেওয়া যাবে। আর দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো এখানে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো অ্যাড করতে হবে 2 টেবিল চামচ, তা না হলে কিন্তু খুবই ক্রিস্পি হবে না। তো স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর হাফ টিস্পুন দিচ্ছি হলুদের গুঁড়া। তো এখন আমি হাত দিয়ে একটু ভালো করে কষলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ডালে যদি পানির পরিমাণ কম থাকে তাহলে এই ক্ষেত্রে কিন্তু তুমি 2 টেবিল চামচ বা 3 টেবিল চামচ পানি অ্যাড করতে পারো মাখার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কোনো কিছু প্রয়োজন হয় নাই, খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। তো এখন দেখো মুটকোলা এরকম বড়া শেপ দেওয়া যাচ্ছে।
তখনই বুঝতে পারবে যে বড়ার জন্য এটা একদমই পারফেক্ট। তো এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। তারপর চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে একে একে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো কিন্তু কোনোভাবে হাই হিটে ভাজা যাবে না, আর একদম লো আঁচেও কিন্তু ভাজা যাবে না। অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে বা মিডিয়াম থেকে একটু কমিয়ে বড়াগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো যখনই দেখবে এক সাইডে কালার চলে এসেছে তখনই কিন্তু এটাকে একটু উল্টিয়ে দিতে হবে। তো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু মুচমুচে করে ভেজে নেব। তো ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে ভাজলে কিন্তু জিনিসটা খুবই মুচমুচে হয়। তো দেখো সবগুলো কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো সেইভাবে বাকি বড়াগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। তো আমি বড়াগুলো কিন্তু একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করছি, এতে করে ভিতর পর্যন্ত কিন্তু ক্রিস্পি হবে। তো আপনারা চাইলে একটু গোল গোল শেপও তৈরি করতে পারেন, তাহলে ভিতরটা একটু জুসি হবে, উপরটা খুবই ক্রিস্পি থাকবে। তো সবগুলো বড়াই কিন্তু সেমভাবে আমি ভেজে নিয়েছি। তো এখন দেখতে দেখুন কতটা সুন্দর বন্ধুরা, আর লোভনীয় দেখাচ্ছে। দেখেই কিন্তু মন চাইছে যে খাওয়ার জন্য। তো আশা করছি বন্ধুরা রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে, সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু তুমি ভাতের সাথে বা সসের সাথেও খেতে পারো, বা চায় আড্ডায়ও এটা খেতে পারো। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।